হাকিমের একশো চোদ্দটি সূরার তেত্রিশ নম্বর সিরিয়ালে অবস্থিত এই সূরার মধ্যে আল্লাহ তালা তেহাত্তরটি আয়াত দিয়েছেন রুকু দিয়েছেন নয়টি এবং এই সূরাটি মদিনায় অবতীর্ণ হওয়ার কারণে সূরাটিকে মাদানি সূরা বলা হয় আজকে আমরা এই সূরার গুরুত্বপূর্ণ একটি অংশ থেকে আমরা আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে তেলাবাত করেছি নির্ধারিত আয়াতের আলোকে নির্ধারিত আয়াতের লক্ষ্যবস্তুর উদ্দেশ্য নিয়ে আমরা আজকে কোরআন এবং সন্না একই সাথে তার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলবো আল্লাহ যেন আমাদেরকে কথাগুলো শুনবার এবং এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ আমাদেরকে করবার আল্লাহ তালা তৌফিক দান করেন আমরা সকলেই পড়ছি আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি কদায়নুল হাকিমের প্রায় ম্যাক্সিমাম আয়াতগুলোর মধ্যেই মুজাক্কার শব্দটি ব্যবহার আল্লাহ তালা করেছেন উলায় কাহমুল খা উলা উল্লাক আহমুল মুফলেহন মুসলিমোনকমিন এভাবে করে করে পুরুষ বাচক শব্দগুলোই খুব বেশি ব্যবহৃত হয়েছে যদিও এই শব্দগুলোর দ্বারাই আল্লাহ তালা সকল ইমানদারদেরকে উদ্দেশ্য করেছেন এটাই ছিল লক্ষ্য নবী করিম সাল্লা আলি সাল্লামের সময়ে যখন এভাবে আয়াতগুলো নাজিল হতো ওনার স্ত্রী আমাদের আম্মাদান হজরত উম্মে সালামা রদি আল্লাহ তালা আনহা তিনি নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হাকিমের প্রায় শব্দগুলো ব্যবহৃত হয়েছে পুরুষদেরকে লক্ষ্য করে প্রায় শব্দগুলো দাবি করে পুরুষদেরকে বোঝানোর ব্যাপারে আমাদের মহিলাদের জন্য কি এমন ব্যবস্থা আছে আমাদের জন্য কেন আলাদা শব্দ নেই আমরা আমাদের জন্য আলাদা কিছু শব্দ চাই যে শব্দগুলোর মধ্যে ইমানদার পুরুষদের পাশাপাশি আল্লাহ তালা ইমানদার নারীদেরকে উদ্দেশ্য করবেন এমন কিছু বিষয়বস্তু আমরা চাই নবী করিম সাল্লা সাল্লাম যখন তার এই কথা শুনলেন তিনি চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বোঝাতে চাচ্ছেন এটার একটি উইনিংস আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যদিও শব্দটি নাহু সরফের قاعده অনুযায়ী মুজাক্কার মুজাককারে গায়েব ব্যবহৃত হয়েছে আমানু শব্দটি জামা মুজাককারে গায়েব এই সিগা ব্যবহৃত হলেও পুরুষদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কিন্তু আল্লাহ সুবাহ শুধুমাত্র পুরুষদের জন্যই নয় এই আমানু শব্দটার মধ্যে স্ত্রী বাচক শব্দটাও তিনি টেনে এনেছেন মুফাসিররা সেই কথাটাই যে ব্যাখ্যাটুকি তারা করেছেন তো উম্মে সালাম রাজি আল্লাহ তাল দেখলেন যে মহিলাদের জন্য আলাদা কোনো শব্দ ইউজ করা হয়নি তিনি নবীকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমাদের জন্য আলাদা করে কোনো শব্দ কেন নেই আলাদা করে শব্দ আমাদের জন্য আসলে খুব বেশি খুশি হতাম ভালো লাগতো তখন নবী করিম সাল্লি সাল্লাম যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন টেনশন করছেন এমত অবস্থায় স্বয়ং আল্লাহ সুবাহ আয়াতিল পঁয়ত্রিশ নম্বর আয়াত আয়াত যেখানে আল্লাহ পুরুষ শব্দের সাথে স্ত্রীবাচক শব্দ আল্লাহ তালা দিয়েছেন মুসলিমুন শব্দের সাথে মুসলিমাত দিয়েছেন মিনাদের সাথে মকিনাদ দিয়েছেন মহ মিনুনের সাথে মকিনাদ সদিকুনের সাথে সদিকত হাফ সাথে হাফ আর সাথে কনিতাত এভাবে করে করে কতগুলো শব্দ আল্লাহ তালা চয়ন করে দিয়ে বুঝিয়েছেন শুধুমাত্র কোরআনটা পুরুষদের জন্যই নাজিল হয়নি বরং প্রত্যেক ইমানদারদের জন্য নাজিল হয়েছে পরের না সুবাহান আল্লাহ বন্ধুগণ আমার আল্লাহ সুবাহান সুরাতুল্লাহ হাজাবের এই বিশাল একটি সুরার মধ্যে ম্যাক্সিমাম আয়াতগুলো অনেক ব্যাখ্যা অনেক তাবিরের দাবি রাখে অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি উল্লেখ করেছেন এই সুরাদুল্লাহ হাসজাবের মধ্যে এর মধ্যে বর্ত তিয়াত্তরটি আয়ত রয়েছে পঁয়ত্রিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ তালা বলেছেন যে চমৎকার করে আল্লাহ তালা বলেছেন আল মুসলিমুন মুসলিমা ওয়াল্ মিনু নাবল ওয়াল ক নিতি নাবল ক নীত বৎস দ্বিতীয় নবৎ স দ্বীপতী নবৎ স বিরদ এভাবে করে করে পুরুষ শব্দের সাথে সাথে মহিলা বোঝাবে নারী বোঝাবে সেমন শব্দ আল্লাহ তালা দিয়ে দিয়েছেন আল্লাহ তালা সাথে সাথে একটা আয়াত নাজিল করে নবী করিম সাল্লাহামকে বলে দিয়েছেন জানিয়ে দিয়েছেন একটা নেক কাজ যদি কোনো পুরুষ করে তার জন্য যে স্বভাব একজন মহিলা যদি করে থাকে তার জন্যেও সেই স্বভাব সুবাহান আল্লাহ একজন পুরুষ যদি মসজিদে দশ টাকা দেয় তিনি যেমন দশ টাকার সম পরিমাণ স্বভাব পাবেন ঠিক একজন মহিলাও যদি দশ টাকা দিয়ে থাকেন তিনি কিন্তু কোনো অংশে কম পাবেন না আপনি আমি যখন নামাজ আদায় করি আপনার নামাজে যে সব তার নামাজে সেই সব আপনার পর্দার যে বিধান তার পর্দারও সেই বিধান আপনার খাবারের যে বিধান তার খাবারের সেই বিধান আপনার হালাল হারামের বিধান যেমন তার হালাল হারামের বিধানও একই রকম আলাদা কিছু নেই তার মানে হলো নেকাত যেই করবে না কেন তার আমল নামায় পুরস্কার সবের মাত্রা সমান সুহান আল্লাহ এমন হয়নি যে পুরুষ যদি কোনো তার জন্য নেমন আর একজন পুরুষ দশ টাকা দান করলে তিনি যদি দশ টাকার সব পেতে পারেন একজন মহিলাও দশ টাকা দান করলে তাকেও দশ টাকার সব দেওয়া হবে একজন পুরুষের জন্য রমজান মাসে যেমন একে সত্তরের ফজিলতের কথা আসছে ঠিক একইভাবে মামুনদের জন্যও একে সত্তরের কথা আসছে একজন পুরুষের জন্য যেভাবে স্বভাবের মাত্রা বেড়ে যায় একজন মা জন্য তেমন বেড়ে যায় একজন পুরুষ মানুষ যদি তিনি যদি কোরআন হাকিম থেকে তেলাবাদ করেন প্রত্যেকটা হরফের বদৌলতে তিনি যেভাবে করে নেকি পাবেন স্বভাব পাবেন ঠিক একই সিস্টেমে একজন মা যদি তিনি তেলাবাদ করেন কোরআন মাজিদ পড়েন তাহলে তিনিও সেই পরিমাণ স্বভাব পাবেন তার এই সবের কোনো অংশই কমে যাবে না আল্লাহ এ দন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তাদেরকে আশ্বস্ত করলেন বুঝিয়ে দিলে যে বেসালামা শুনো টেনশনের কোনো কারণ নাই চিন্তার কোনো কারণ নাই আমি নবীর নামাজ করলে যেমন সওয়াব পাই তুমি নামাজ করলে তেমন সওয়াব পাবে আমি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যে আল্লাহকে পাওয়ার জন্য তুমিও যদি আল্লাহকে পেতে চাও তাহলে তোমাকেও তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে আমি যদি নবী তাহাজ্জুদ পড়ে যতটুকু সওয়াব পাই তুমি যদি নামাজ পড়ো তুমিও ততটুকু পাবে কোন মানুষের কোনো সওয়াব কমবে এমন কোন কথা নাই এমন কোন সিদ্ধান্ত নাই কে কাজ যেই করবে সে পুরুষ হোক কিংবা মহিলা হোক তার জন্য সওয়াব আসে না নাই বন্ধু বন্ধুগণ আমার এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের এই 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুআমিনেনা ওয়াল মুআমিনেতি এভাবে আল্লাহ একে একে করে মোট দশটি শব্দ নাজিম করে অর্থাৎ পুরুষ এবং মহিলা যেই নে কাজগুলো করতে পারে যা হতে পারে যা থাকতে পারে এই সবগুলো বিশাল একটা লিষ্টি আল্লাহ বলে দিয়েছে